HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানাবো যে আপনাদের আধারে কীভাবে ডকুমেন্ট আপলোড করবেন। তো দেখবেন বিগত কয়েকদিন ধরে প্রত্যেকের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেগুলিতে আছে, প্রত্যেকের সেই মোবাইল নাম্বারগুলোতে এরকম করে একটা করে মেসেজ আসছে। যাদের যাদের আধারে এখন পর্যন্ত ডকুমেন্ট আপডেট করেনি তাদের তাদের এরকম মেসেজ আসছে। তো কেন আসছে সেটা বলি, কারণ আধারে যে ডকুমেন্ট আপডেটের টাইম আপনারা সকলে জানেন কম বেশি যে 2022-23 সাল থেকে কিন্তু কন্টিনিউ এটা হয়ে আসছে। তো প্রত্যেকবারে কী করা হয় না, 3 মাস করে করে সময় দেওয়া হয় এবং বলা হয় যে এই সার্ভিসটা কিন্তু ফ্রি দেওয়া হবে। যেহেতু এখনও পর্যন্ত দেখুন ফ্রি অপশান বলে দেওয়া আছে, 14/6/2026 সাল পর্যন্ত কিন্তু এই সার্ভারটি কিন্তু সম্পূর্ণ হারে ফ্রি হিসেবে দেওয়া হবে রাজ্য ইউডিআইয়ের তরফ থেকে। এর পরবর্তীকালে হতে পারে আপনাদেরকে কী করতে হবে না, ডকুমেন্টটা আপডেট করার সময় কিন্তু পেমেন্ট করতে হতে পারে, কিন্তু এখনও কিন্তু এই বিষয়ে কোনো নোটিশ বা কোনো বিজ্ঞপ্তি জারি করেনি ইউডিআই তরফ থেকে যে আপনাদেরকে পরবর্তীতে কোনো টাইম দেওয়া হবে কি না, এ বিষয়েও কিন্তু কোনো তথ্য দেয়নি। তো আপনাদেরকে কী করতে হবে না, সর্বপ্রথম দেখুন আপনাদের সামনে ডকুমেন্টসের লিস্ট আছে, এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে নিয়ে কোনো সাইবার ক্যাফের কাছে সাইবার ক্যাফেতে যেতে হবে। সাইবার ক্যাফেতে যাওয়ার পরেই কিন্তু আপনাদের আধারের ডকুমেন্ট আপডেট করতে হবে। এবার এক্ষেত্রে একটা কথা খুব মনে রাখবেন, যখন আপনি আধার কার্ডের সাথে ডকুমেন্ট আপডেট করবেন, সেক্ষেত্রে আপনার আধার কার্ডে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা কিন্তু রেজিস্টার্ড থাকতে হবে। যদি রেজিস্টার না থাকে তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। তো করতে গেলে দেখুন ডকুমেন্ট আপডেট কী কারণে করবেন না, ডকুমেন্ট আপডেট করতে গেলে দুটি ডকুমেন্টস লাগবে, একটা হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটি আর একটা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস, অর্থাৎ আপনার ঠিকানার একটা তথ্য এবং আপনার নিজের পরিচয়ের একটা তথ্য। তার জন্য কি আছে না, তিন ধরনের কার্ড আপনাদের প্রত্যেকে, আমার আপনার প্রত্যেকের কাছে আছে। একটা হচ্ছে ভোটার কার্ড, প্যান কার্ড আর রেশন কার্ড। এক্ষেত্রে ভোটার ও প্যান এই দুটিকে আপনি কিন্তু প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং রেশন কার্ডটাকে কিন্তু আপনি এখানে প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখুন রেশন কার্ড এবং ভোটার কার্ড এই দুটোকেও কিন্তু আপনি প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন। প্যান কার্ডটাকে শুধুমাত্র আপনি প্রুফ অফ আইডেন্টিটির জন্যই ব্যবহার করতে পারবেন, কারণ প্যান কার্ডে কোথাও আপনার ঠিকানা লেখা থাকে না। যেহেতু যে জায়গাগুলো ঠিকানা লেখা থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সেগুলি আপনার প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন। তো দেখুন এই পরের ধাপে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা কিন্তু এই প্রসেসটাতে এগিয়ে যাবেন। তার জন্য আপনারা কী করবেন, myaadharudiagovernment.in যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এসে যাবেন। ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে দেখবেন এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এই ইন্টারফেসটি যখন খুলে যাবে, দেখুন এখানে welcome to my আধার যে অপশানটি লেখা আছে, welcome to my আধার অপশানে যে লেখা আছে, এখানে দেখুন লগ ইন বলে একটা অপশান আছে। ওই লগ ইন যে অপশানটি আছে, এই লগ ইন অপশানের উপর কী করুন না, কারসারটি রেখে আপনারা কী করবেন, ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে লগ ইন অপশানে রেখে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে গেল। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। খুলে যেতে দেখুন এন্টার আধার নাম্বার আছে, ওইখানে আপনি আপনার আধার নাম্বার দিয়ে দেবেন। তারপর এন্টার ক্যাপচা আছে এবং লগ ইন উইথ ওটিপি আছে। এখানে দেখুন এন্টার আধার নাম্বার আছে, এখানে আমি আমার আধার নাম্বারটা দিয়ে দিলাম।
আপনারা আপনাদের আধার নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন এন্টার যে ক্যাপচা বলে অপশানটা আছে, এই এখানে আপনারা একটা যে পাশে যে ক্যাপচা কোডটি লেখা আছে সেই কোডটা আপনারা এখানে লিখে দেবেন। কোডটা লেখার পরে যে log in with OTP option আছে, লগ ইন উইথ ওটিপি অপশানে আপনারা ক্লিক করুন। লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার আধারে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইলে কিন্তু আপনার ওটিপিটি চলে যাবে। আপনাদেরকে কী করতে হবে, সেই ওটিপিটি এখানে এন্টার করতে হবে। তো দেখুন আমার ফোনে ইতিমধ্যে কিন্তু ওটিপিটা এসে গেছে, আমি সেই ওটিপিটা এখানে এন্টার করে দিলাম। এন্টার করার পর লগ ইন অপশানে কী করবেন না, ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এ দেখুন এখানে কিন্তু আপনার আধারের যে ইন্টারফেস আছে, আপনার আধারের সমস্ত তথ্য, সমস্ত কিছুর আপডেট হিস্ট্রি বা ডাউনলোড আধার, অর্ডার পিভিসি কার্ডের সমস্ত তথ্য কিন্তু এখানে খুলে যাবে। এখানে দেখুন একটা অপশান আছে ডকুমেন্ট আপডেট, এই অপশানটার উপর আপনাদের কী করতে হবে না ক্লিক করতে হবে। এই অপশানটিতে দেখুন পরিষ্কার ভাষায় লেখা আছে the service is still free cost till 14/6/2026, অর্থাৎ 14/6/2026 পর্যন্ত কিন্তু ডকুমেন্ট আপনারা কিন্তু বিনামূল্যে করতে পারবেন। অর্থাৎ এর জন্য আধারকে কোনো প্রকার কোনো ইউডিআইকে কোনো প্রকার কোনো চার্জ দিতে হবে না। তো আপনারা কী করবেন, এই অপশানটার উপর ক্লিক করে দেন। মানে অপশানটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেসটাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে তিনটি অপশান লেখা আছে। দেখুন ডকুমেন্ট রিকুয়ার্ড, অর্থাৎ কী কী ডকুমেন্টস প্রয়োজন এখানে দেখুন লেখা আছে। তারপরে দেখুন আছে প্রসেসিং ফি এবং প্রসেসিং টাইম। এই দেখুন যে প্রসেসিং ফিস যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এই প্রসেসিং ফিস যে এখানেও কিন্তু বলা হয়েছে যে 14/6/2026 পর্যন্ত কিন্তু ফ্রি। এরপরে কিন্তু 14/6/2026-এর পর হতে পারে আপনাদেরকে পেমেন্ট করতে হতে পারে। আধারে এই ডকুমেন্ট আপডেট করতে গেলে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হতে পারে। তারপর দেখুন প্রসেসিং টাইম, অর্থাৎ আপনি দেওয়ার 30 থেকে 90 দিনের মধ্যে কিন্তু এটা আপনার হয়ে যাবার, 30 দিনের মধ্যে এটা হয়ে যাবার কিন্তু 90% চান্স আছে। এরপরে দেখুন ডকুমেন্ট যে রিকিউরেট যে অপশানটা হচ্ছে, এখানে কী কী ডকুমেন্ট লাগছে, পাওয়ার অফ আইডেন্টিটি অর্থাৎ আপনার পরিচয়পত্রের জন্য একটা, এবং পাওয়ার অফ অ্যাড্রেস অর্থাৎ আপনার ঠিকানারও একটা তথ্য এখানে আপনাকে সাবমিট করতে হবে। এই সমস্ত তথ্যগুলো দেখার পরে দেখবেন এই তথ্যগুলো আপনি এখানে সাবমিট করবেন। এখানে আমি আপনাদেরকে আবার বলছি, আপনাদের কাছে বেসিক যে তিনটি ডকুমেন্টস আছে, ভোটার কার্ড, রেশন কার্ড ও প্যান কার্ড। এই তিনটি কার্ডকে কিন্তু সঠিক হতে হবে, অর্থাৎ আপনার আধার ওয়াইজ যে নাম বা অ্যাড্রেস যেটি আছে সেই রকম যদি সঠিক থেকে থাকে তবেই কিন্তু আপনার সেই আপডেটটি গ্রাহ্যকর হবে, অন্যথায় কিন্তু ওই গ্রাহ্যকর নাও হতে পারে। ঠিক আছে, বুঝে গেল। এই সমস্ত তথ্যগুলি আপনারা একবার ভালোভাবে কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলোর মধ্যে কিন্তু যাচাই করে নেবেন, যদি সেরকম থাকে তবে সেইভাবে কিন্তু এগোবেন। তারপরে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানের উপর ক্লিক করুন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার সমস্ত তথ্য কিন্তু শো করবে। যদি আপনার সমস্ত তথ্য সঠিক হয়ে থাকে, এখানে লেখা আছে দেখুন, আর একবার দেখাচ্ছি, দেখুন এই সমস্ত তথ্য কিন্তু সঠিক, এটি আমার নিজেরই তথ্য, এই সমস্ত তথ্য কিন্তু আমার এটি সঠিক। তারপর আমি এখানে অপশানটি ক্লিক করলাম, হ্যাঁ সমস্ত তথ্য সঠিক। দেন নেক্সট যে অপশানটি আছে এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে লেখাই আছে দেখুন, document size should be less than 2 MB, অর্থাৎ আপনারা যে আপলোড করবেন সেটাকে 2 MB নিচে হতে হবে এবং ডকুমেন্টসগুলো কী কী হতে হবে, জেপিজি হতে হবে, পিএনজি হতে হবে অথবা পিডিএফ হতে হবে। ঠিক আছে, তো প্রথমে দেখুন আপনাদেরকে কী বলেছে, please upload the proof of identity, অর্থাৎ আপনাদেরকে প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে যে কোনো একটা দিতে হবে। প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে এখানে আপনাদেরকে আমি সাজেস্ট করবো ভোটার কার্ড কিংবা প্যান কার্ড আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমার কাছে যেহেতু প্যান কার্ড ও ভোটার কার্ড আছে, তা আমি এখানে কিন্তু প্যান কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে অ্যাকসেপ্ট বলে যে অপশানটি আছে, এই অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট বলে যে অপশানটি আছে, এই অপশানে ক্লিক করুন। এই যে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন আপনাদের কন্টিনিউ টু আপলোড বলে যে অপশান আছে ইন্টারফেসে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পিডিএফটি আছে সেই পিডিএফটিকে সিলেক্ট করে নেবেন। এই সিলেক্ট করার পর পাশে যে ওপেন বাটনটি ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করলে দেখবেন আপনার ওটা কিন্তু ওই যে প্যান কার্ডটি দিয়েছি আমি, সেটা কিন্তু আপলোড হয়ে গেছে। আপনারা রেশন কার্ড চাইলেও রেশন কার্ডও দিতে পারেন বা ভোটার কার্ডও দিতে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা ওইখানে সবসময় প্যান কার্ডটা ইউজ করবেন। এবারে এখানে দেখুন প্রুফ অফ অ্যাড্রেসের জন্য যেটি আমি এখানে ভোটার কার্ড চুজ করছি প্রুফ অফ অ্যাড্রেসের জন্য। এখানে ভোটার কার্ডের উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট করে দেবো। অ্যাকসেপ্ট করার পর এখানে দেখুন সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস এই অপশানটির উপর ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ টু আপলোড অপশানের উপর ক্লিক করলাম। কন্টিনিউ টু আপলোড অপশানে ক্লিক করার পর আমার যে পিডিএফটি আমি রেডি রেখেছি সেই পিডিএফটাকে কী করব, আমি এখানে সিলেক্ট করে নিলাম, নিয়ে ওপেন বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর পাশে যে টিক চিহ্ন আছে এই গোল বাটনটির উপরে একটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে নেক্সট যে অপশানটি আছে নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর আপনাদেরকে এখানে please confirm the demographic details, documents exactly matches with your demographic details in Aadhaar. আমি আপনাদের প্রথমে বললাম আপনাদের আধার অনুযায়ী সমস্ত তথ্যগুলি থাকতে হবে। থাকার পরে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ খুলে যাবে। ইন্টারপেজটা খোলার পর পেজটাকে স্ক্রল করে নিচে নামিয়ে এসে সাবমিট যে বাটন আছে দেখতে পাচ্ছেন, এই যে সাবমিট বাটনের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেই আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে, পেজটাকে কেটে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর ডাউনলোড যে অ্যাকনলেজমেন্ট আছে, এই ডাউনলোড অ্যাকনলেজমেন্টে গিয়ে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরেই দেখুন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে গেছে, অর্থাৎ এটি ডাউনলোড হয়ে গেছে। এটা প্রিন্ট করে কাস্টমারকে একটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনি যদি আপনাকে দিয়ে দেবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন।